বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক ও শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও হাজির হলাম একটি নতুন বিষয় আলোচনা করার জন্য। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এখন আলোচনা করব সেটা হচ্ছে যে কেমন চলছে আমাদের প্রিয় বাংলাদেশ। আপনারা জানেন যে 5ই আগস্ট 2024 বাংলাদেশে একটি ছাত্র জনতার গণবিপ্লব সংঘটিত হয়েছে। এই ঘটনাটি ঘটাবার পরে বাংলাদেশে প্রায় 7-8 মাস অতিবাহিত হতে চলল। এখন এই 7-8 মাসে বাংলাদেশ কেমন চলল, কেমন আছে এবং এই মুহূর্তে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশটা কেমন চলছে, এগুলো নিয়েই আপনাদের সামনে একটু আলোচনা করব। প্রতিদিনই অসংখ্য মানুষের সাথে দেখা হয়, প্রতিদিনই প্রয়োজন মধ্যে রিক্সায় চড়ি, সিএনজিতে উঠি, উবারে চলাফেরা করি, সহকর্মীদের সাথে দেখা হয়, রাস্তাঘাটে বিভিন্ন পরিচিত অপরিচিত মানুষের সাথে দেখা হয়, দোকানদারদের সাথে কথা বলি, চা বিক্রেতার সাথে কথা বলি, ফল বিক্রেতার সাথে কথা বলি, মুদি দোকানদারদের সাথে কথা বলি এবং কথার ফাঁকে কখনো কখনো তাদের কাছে জানতে চাই যে বাংলাদেশটা এই অন্তর্বর্তী সরকারের সময় কেমন চলছে, এই মাতৃভূমিটা কেমন চলছে। এই জিনিসটা আমার নিজস্ব যেমন কিছু পর্যবেক্ষণ আছে, আবার সাধারণ মানুষের কাছ থেকেও আমি জানবার চেষ্টা করি। এই দেশটা কেমন চলছে এটা জানবার জন্য গণমাধ্যমের আশ্রয় নিই, পত্রপত্রিকা পড়ি, বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সংবাদগুলো দেখার চেষ্টা করি, প্রতিদিনের ঘটনা সোশ্যাল মিডিয়াগুলোতে কী বলা হচ্ছে সেগুলোকে জানবার চেষ্টা করি। তো সব মিলিয়ে এইসব নিয়ে আমার যে পর্যবেক্ষণ, সাধারণ মানুষের যে পারসেপশন, এগুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমার আলোচনার বিষয় কেমন চলছে আমাদের প্রিয় বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার যখন প্রথম গঠিত হলো তখন তো মানুষের ভিতরে প্রচণ্ড আশা আকাঙ্ক্ষা, এক ধরনের উদ্বেগও কিছু কাজ করছিল। সেই সময় কিছু অরাজকতা দেশে চলেছে, কিছু জায়গায় লুটপাট, চাঁদাবাজি, মাস্তানি, মারপিট, বিপরীতমুখী দলের লোকজনের উপর অত্যাচার, কিছু কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতিরও কিছু অবনতি হয়েছিল, যেমন কিছু কিছু জায়গায় চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যাকাণ্ড, ধর্ষণ বেশ কিছু জায়গায় ঘটেছে। কিন্তু আমরা বিগত 2 মাস ধরে দেশে একটা শান্তিপূর্ণ অবস্থান লক্ষ্য করছি। সেটি হচ্ছে যে বিশেষ করে রমজানে দেখলাম কোথাও তেমন ধরনের ইলেকট্রিসিটি নেই। আমরা সন্ধ্যার সময়, ইফতার সময় এবং সেহরির সময় অধিকাংশ সময় আমরা ইলেকট্রিসিটি পেয়েছি। এবং ঢাকা শহরের অধিকাংশ মানুষকে আমি জিজ্ঞেস করেছি যে তারা বিদ্যুৎ সরবরাহের ব্যাপারে তারা ভালো বলেছে। তারপর আইন শৃঙ্খলা পরিস্থিতি রমজান মাসে তার আগ থেকে এবং এখন পর্যন্ত বেশ ভালো, যদিও এই কয়েকদিন 2-3 দিন হলো গাজার হত্যাকাণ্ড নিয়ে যে দেশে বিক্ষোভ চলেছে, ওই বিক্ষোভ পরবর্তী সময়ে কিছু দোকানপাটে লুটপাট এবং কিছু মব সৃষ্টি হয়েছে, যেগুলো সরকার খুব কঠোর হস্তে দমন করতে পেরেছে বলে আমরা মনে করি। এইভাবেই বাংলাদেশ চলছে। তারপরে দ্রব্যমূল্য নিয়ে মানুষের প্রচণ্ড একটা ক্ষোভ ছিল অন্তর্বর্তী সরকারের প্রথম 2-3 মাস, সেটাও আমরা গত 2-3 মাস দেখলাম। বিশেষ করে রমজান মাসে সবজির বাজার থেকে শুরু করে মাছের বাজার, চাল ডালের বাজার, যদিও চালের দাম কখনো কখনো ওঠানামা করেছে, তো সব মিলিয়ে দ্রব্যমূল্যের ব্যাপারে অধিকাংশ মানুষের কোনো অভিযোগ তেমন কোনো শোনা যায়নি। ব্যবসা বাণিজ্যের খুব বেশি একটা গতি না আসলেও আমরা মনে করি যে ব্যবসা বাণিজ্য স্বাভাবিকভাবে চলছে। যদিও দেশে এখন যেহেতু কোনো নির্বাচিত সরকার নেই, স্বাভাবিকভাবেই যারা দেশে বিনিয়োগ করে তারা চেষ্টা করে যে একটি স্থায়ী সরকার দেখতে। তো অন্তর্বর্তী সরকারের সময় দেশে খুব একটা বেশি বিনিয়োগ হয়নি, তারপরেও একটি বিনিয়োগ সম্মেলন হয়ে গেল। আমরা আশা করি এই বিনিয়োগ সম্মেলনের পরে বাংলাদেশে বিদেশি বিনিয়োগকারীরা এগিয়ে আসবে বলেই আমি প্রত্যাশা করি। আরও বিভিন্ন দিকে আমার এই প্রিয় বাংলাদেশ কীভাবে চলছে তার একটু ফিরিস্তি দেওয়া যাক। বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে যে লুটতরাজ চলেছিল গত 15-16 বছর, এই বাংলাদেশের ব্যাংকগুলোতে যে তারল্য সংকট ছিল, বাংলাদেশের গভর্নর, বাংলাদেশের অর্থ উপদেষ্টা এবং সরকার মিলিয়ে সব মিলিয়ে ব্যাংকে একটি শান্তিপূর্ণ অবস্থান এবং ব্যাংকগুলোর যে তারল্য সংকট ছিল সেগুলো কিছুটা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে। এবং যে ব্যাংকগুলো খুব হুমকির সম্মুখীন ছিল এবং আমানতকারীরা তাদের আমানতের ব্যাপারে সন্দিহান ছিল, সেগুলো সরকার কিছুটা কাটিয়ে উঠতে সক্ষম হয়েছে বলে আমরা মনে করি। বিগত 7-8 মাসে আমার জানা মতে বাংলাদেশ থেকে ব্যাপক অঙ্কের কোনো টাকা বিদেশে পাচার হয়নি। তারপরে আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে অনির্বাচিত সরকারের সময় বিদেশি রাষ্ট্রগুলো সাধারণত ভালো সম্পর্ক দেখাতে আগ্রহ প্রকাশ করে না, কিন্তু প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তী সরকার বর্তমান দেশ চালাচ্ছে, তাদের সময় বাংলাদেশের সাথে আন্তর্জাতিকভাবে বিভিন্ন রাষ্ট্র তাদের কূটনৈতিক সম্পর্ক ভালোভাবে চালাচ্ছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান ইতিমধ্যেই বেশ কয়েকটি সামিটে অংশগ্রহণ করেছে, বেশ কিছু জায়গায় সম্মেলনে অংশগ্রহণ করেছে। ইতিমধ্যেই প্রফেসর ইউনূস সাহেব চীন সফর করেছেন, থাইল্যান্ডের একটি সামিটে অংশগ্রহণ করেছেন, উনি আজারবাইজানে গিয়েছিলেন, আরও বেশ কয়েকটি দেশে গিয়েছিলেন এবং যত জায়গায় গিয়েছেন প্রত্যেকটা জায়গায় প্রফেসর ইউনূসকে অনেক সম্মান দেওয়া হচ্ছে এবং বিশ্বের বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথে দেখা হচ্ছে। বিশেষ করে নরেন্দ্র মোদীর সাথে একটি সাকসেসফুল বৈঠক অনুষ্ঠিত হয়েছে, চীনের প্রেসিডেন্টের সাথে একটি খুব আন্তরিক পরিবেশে প্রফেসর ইউনূস সাহেবের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সব মিলিয়ে আমি মনে করি যে আমাদের এই প্রিয় বাংলাদেশটা অন্তর্বর্তী সরকারের সময় ভালোভাবেই চলছে এবং জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী চলছে। তবে একটা কথা আপনাদেরকে না বললেই নয়, বাংলাদেশের বয়স তো 54 বছর হলো এবং এই 54 বছরে আমরা যে কোনো সময় দেশের 100% লোকের আকাঙ্ক্ষা অনুযায়ী কোনো সরকার চলতে পেরেছে বলে আমরা মনে করি না। আমাদের রাজনৈতিক অনেক উত্থান পতনের মধ্য দিয়ে আমাদের চলতে হয়েছে। আমরা এই মুহূর্তেও একটি রাজনৈতিক ক্রান্তিকাল অতিক্রম করছি এবং যে সরকার এই মুহূর্তে দেশ চালাচ্ছে তারাও একটি ক্রান্তিকালে দেশের দায়িত্বভার গ্রহণ করেছে। এখন মানুষের আকাঙ্ক্ষা তো ব্যাপক, আকাঙ্ক্ষা আকাশচুম্বী, এক একটা দলের এক এক ধরনের আকাঙ্ক্ষা। তো সব মানুষের আকাঙ্ক্ষা একটি সরকারের পক্ষে পূর্ণ করা সত্যি কঠিন। আর বাংলাদেশের মতো একটি দরিদ্র দেশে এদেশের অনেক ক্ষেত্রে অনেক ধরনের সমস্যা আছে। এই সমস্যাগুলো কাটিয়ে একটি সরকারকে রাষ্ট্র পরিচালনা করা অত্যন্ত কঠিন। তারপরেও আমি বলবো, কিছু কিছু জায়গায় ভুল ত্রুটি থাকলেও, কিছু কিছু জায়গায় আমাদের ব্যর্থতা থাকলেও আমি মনে করি যে বাংলাদেশ সরকার মোটামুটিভাবে দেশটা ভালোভাবেই চালিয়ে নিচ্ছে। এবং আমার প্রিয় বাংলাদেশ যে বলছিলাম কেমন চলছে, সাধারণ মানুষের প্রত্যাশায় আমি বলবো খুব ভালো না চললেও দেশটা মোটামুটি ভালো চলছে। তো আমি ভবিষ্যতে আশা করি যে এই অন্তর্বর্তী সরকার যতদিন ক্ষমতায় থাকবে তারা দেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী আরও ভালোভাবে দেশ চালাবে। আর যখন একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং শেষ নির্বাচনের মধ্য দিয়ে যে যারা নির্বাচনে বিজয়ী আসবে সেই সরকার দেশটাকে আরও ভালো চালাতে সক্ষম হবে এবং আমার এই প্রিয় বাংলাদেশ আরও ভালোভাবে চলবে, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।